আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে ঈদের দিন, এখন বাজতেছে রাত দুইটা। আমরা এখন যাচ্ছি কক্সবাজার। আমরা গাড়ি ছাড়বে কয়টাতে? চারটা বাজে।
চারটা বাজে।
চারটা বাজে গাড়ি। আমরা বারোটা বাজে গেছি রেডি হওয়ার জন্য আর কিছু খাওয়া দাওয়া করার জন্য। আমরা রেডি হয়ে আসছি আর বাকিরাও রেডি হয়ে আসছে রাকিবের দোকানে। আমরা দুজন যাচ্ছি একসাথে।
তো পেট খালি হয়েছে তো ডুলিটা দেখি ডুল
দুলের কথা বলতে না এর থেকে নাকি
হ্যাঁ
হাগা আসছে গাড়িতে, রিতের মুখে দেখা হাগা আসছে ইতে ইতে আর দিকে তোর হাগা দিলে গাড়িতে কি দিবি, নিজের হাগা তো দিতে বেশি কেন মজা।
হ্যাঁ কে বন্ধু বেশি একা তো ছিল কি পানি পাইছিলি, পানি তো মনে নাই টয়লেটেতে,
তো আর টয়লেটে যাওয়ার অনেক গিয়ে এটা আজ বসি দে বেড়ে বেড়ে বাইরে গিয়ে পানি আছে।
কি পাতাল হয়ে বাইরেছি রে ভাই। এর যে এগুলা ছেলে ছোটরা ঈদে করে দুইটা বাজে গাড়ি আইব, অলরেডি সাড়ে তিনটা বাজে, গাড়ি কোনো খোঁজ খবর নাই। ক্যারাম বোর্ড খেলতে খেলতে আমাদের রাত শেষ। কি বন্ধু বেশি ঘুমা ধরতেছে।
তো আজকে হচ্ছে ঈদের দিন, আমরা তেরো জন বন্ধু মিলে যাচ্ছি কক্সবাজার। তো আজকে কিন্তু আরেকটা ব্লগ দেখেছেন আপনারা, ওই রাকিবের বাসায় ঈদের দিন যে মজাটা করলাম ওইটা। তো সেম দিনেই কিন্তু আমরা এই ট্যুরটা দিচ্ছি। ওই যে লাস্টে আমরা লিঙ্ক রুট গেলাম, ওইখান থেকে প্ল্যানটা হইলো। তো তিন দিন ধরে আমরা কেউ রাতে ঘুমাতে পারছি না, এতটাই ব্যস্তর মধ্যে সময় গেছিল। তো সবার চোখে কিন্তু প্রচণ্ড ঘুম। দেখেন আমরা তিনজন এখানে শুয়ে আছি, না পারতে ঘুমে চোখে কিছু দেখছিই না।
গেছে তালা হেড মিস্ত্রি কোন জায়গায় তেল মাইরা দে যৌবনে তালায়।
আমরা দিনের রাতের একটা বাজে আনছে দুই ঘন্টা ধরে না খায় থাকতে থাকতে এখন এটা ঘুমা গেছে রাস্তার মধ্যে।
এতে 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 এতে
দেখেন রাস্তা রাস্তা মাছ শুয়ে গেছে একটা খেতা কম্বল লইয়া।
এতে রাকিব একটা বাজে কল দিয়ে নি, গাড়ি এলো চারটা বাজে, চারটা বাজে নি গাড়ি না পাঁচটা বাজে গাড়ি, পাঁচটা বাজে গাড়ি, পাঁচটা বাজে।
চারটা বাজে।
আর এখন ইতে লইছে একটা বাজে। এখন দেখেন মশা। তো চলে আসলো আমাদের হাইস, এটা আমরা রিজার্ভ করেছি তেরো হাজার টাকা দিয়ে। তো সে আমাদেরকে কক্সবাজার নিয়ে যাবে এবং দিয়েও যাবে চট্টগ্রাম। ডিরেক্ট রিজার্ভ করেছি আমরা গাড়িটি। অবশেষে গাড়ি আসলো আমাদের।
কিরে এই আলা আলা ওটার আগে ঘুমাই যার
না আমরা এই আস্তে রাতে সবাই অর্গুমা থাকার পর অবস্থা যা হয় আর কি, পিছনে ফকির ফকিরের অভাব নাই।
গরু বেচে ডিলে লাগে,
ক্যামেরাটা ঘুরিয়ে দেখেন।
ওরা দয়া করে সামনে দিয়ে দেয় কখন কি
কারণ তোরা শিশু বাচ্চা। না না শিশু বাচ্চা বমি করে।
তো হ্যালো বন্ধুরা, অবশেষে আমরা গাড়িতে উঠে পড়লাম। সারা রাত অর্ঘুমা থাকার পর এই মাত্র উঠলাম আমরা গাড়িতে। আমাদের জন্য সবাই দোয়া আমাদের জন্য সবাই দোয়া করবেন। সারাটা রাত আমাদের খুব বোরিং লাগছিল,
বস্তা টানিয়ে বেলা, বস্তা টানিয়ে রে আমি অবস্থা।
না জানি কুতুবদিয়ার ট্যুরটার মতো হয় নাকি পটি। এখন তো আমরা যে ট্যুরটা নিতেছি সেটা হচ্ছে কক্সবাজারের উদ্যোগে, আর দু একজনের টার্গেট আছে আমরা ওইখান থেকে চলে যাবো ইনানিতে। এখানের মধ্যে আজকে রেসপন্স করছে শাকিল, তারপর আছে পিছনে, আর রাকিবের গুড়া খরচা আমি দিছি। এখানে তো ওদের কথা বলে ইয়ে নাই। আচ্ছা বাকি কথা আমি পরে বলবো। অলরেডি আমরা দুই নং গেট, চট্টগ্রাম দুই নাম্বার গেট আসছে, আর আমাদের সামনে আছে বোরিং ওরূপ বাপ্পি।
সভাপতি।
ওর বোরিং এর কারণে সে সামনে জুটতেছে, অন্য ওনার জুড়নি থেকে ড্রাইভারও জুটতেছে। অন সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর মুখ সুইটলে মাইক সব হয়ে যাবে, ক্যামেরা সব হয়ে যাবে।
Stop it, don't disturb, understand? Talk to me, listen to one two three four.
আর তোর মতো ইয়া করার এখন মুখে তো খারাপ কথা ছিল।
এখন বাজতেছে কয়টা? পাঁচটা বাজতেছে। এখন আজান দিছে, আজান দেয় নাই।
সকালের
এখানে আমাদের গাড়ি গ্যাস নিচ্ছে, গ্যাস নিচ্ছে। তো আমরা একটু দেখি চাটা পাওয়া যায় কিনা রাস্তায়।
রাতের একটা বাজাইছিলাম।
একবারে দেখেন রাত পাঁচটা বাজতেছে, এখন আজান দেয় নাই এখনো।
অবশেষে আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা হলাম, সাথে আমাদের পরকীয়া রবিন আছে।
কিরে ভাই, তোর নামটা তো বাইরে লেগে গেছে গা।
ভাইয়া কিছু বলবেন?
আমাদের ক্ষুধা লেগেছে প্রচুর,
খাবেন কোথায় ভাইয়া?
এখনো কোনো দোকান পাচ্ছি না, হোটেল পাচ্ছি না, রেস্টুরেন্টও পাচ্ছি না, কিছুই পাচ্ছি না।
এখন এটার স্পন্সর কে? নাস্তার স্পন্সর
আজকের স্পন্সর আজকে কি, আজকের স্পন্সর কে আমি কিছুই জানি না, আমি ফ্রিতে যাইতেছি আজকে, এই কারণে আমার কোনো কথা নাই আজকে।
এ কুট্টু, তুমি কিছু বলবা?
কুট্টু নুনে বলে চুট্টু।
তোমার নুনু ছুট্টু হয়ে গেছে এসির বাতাসে। ইঞ্জিনিয়ার রবিন,
তো নাস্তা করার জন্য আমরা গাড়িটা একটু থামিয়ে একটা দোকান খুঁজছি নাস্তা করার জন্য। এখন প্রায় সকাল ছয়টা। নাস্তা খেতে নামলাম, নাস্তা খেতে।
দাঁড়াও,
কি দিয়ে রে এটা আমার ক কি কবে
আমরা এখন প্রচুর ক্ষুধার্ত, দুই তিন ঘন্টা জার্নিং অলরেডি করে ফেলছি, আরো তিন চার ঘন্টা জার্নিং বাকি আছে।
আমরা তোমার
তো এখন হালকা পাতলা কিছু নাস্তার সারি নিব, খাওয়াবে কিন্তু আমাদের রবিন শাহ।
ক তুই কি কবি?
রবিন চৌধুরী বলো। তো আমরা একটা ফাইভ স্টার হোটেলে ঢুকবো না, ছোটখাটো একটা হোটেলে ঢুকবো। এখন ভোরবেলা তো ওরকম হোটেল এখনো চালু হয় নাই। আর সেকেন্ড কথা হচ্ছে যে এখানে ফিরফির বোধ, এদের রিস্ক এদের রিস্ক আমি নিতে পারতেছি না। আমার সাথে প্রাইভেট দু একজনকে আমি পার্সোনালি খাওয়াতে পারবো, তারা মেয়ের ছেলে টিপ দিলে মেলে, একেও রাখতে পারি।
তো আমরা তেরো জন বন্ধু মিলে চলে আসলাম একটি হোটেলে সকালের নাস্তা করার জন্য।
তোর খাওয়া রেডি? হ্যাঁ, জোর করে বয়েছে, কিন্তু আমার খাবার খবর
খাওয়া রেডি? তোর কাছে টাকা নাই বেটা।
এখানে বাবলু এখানে কোথায় আসছি? খাওয়ানো চাইছিলাম একটা চিকেন চাপ, ওইটাও নাকি নাই। কি খাবো আমি? আমি কি খাবো এখানে? আজকে কি সারাটা দিন আমাকে এভাবে ক্ষুধার্ত থাকতে হবে?
সাত সকালে বেড়াতে ওই ফলের পায়া লাগবো, নইলে স্যুপ লাগবো, এই ম্যানেজ করে দিত।
জলের ভাইয়া কি জাগলের ভাইয়া।
ফলের পায়া নইলে স্যুপ আনতে হতো ভাই।
বড় বড় তোমাদের
তোরা ইক্কা বাড়িতে পারবি, ইক্কা বাড়িতে পারবি। ও বেড়া দেখ বেড়া শিয়ানা বেড়া, আরে তৈরি করে দে বেড়া, আরে জেক্কা যাইকে শিয়ানা বেড়া। তোরা এনে আই কুশ হন্ডি মাঝে মাঝে আগাই তো না পার তোর মাঝে
সোনা দিয়া বান্ধাইয়াছি ঘর, গুনে করলো জ্বর। আমি কি করে বাস করিব এই ঘরে? আইরে তুই সে আমার মন, আমার আমি পাপী তিনি
কুটু আই যদি করি বহুত বড় সমস্যা হবো।
জানো না রে প্রিয় তুমি মোর আমি পাপী তিনি জানো তুমি জানো না তুমি মোর জীবনে সাধনা, জানো না রে প্রিয় তুমি মোর জীবনে সাধনা।
নতুন আটটা করে
জানি কি মন্ত্র দিয়া জাদু করিল সোনা বন্দে, সোনা বন্দে আমার পাগল করিল।
সাত মারিয়ম কুটু আই.
আয়না কারিগর আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর, বাবা আয়না বসাইয়া দে।
ঘর ঘর।
बेचैनी तड़पाती रही, चांदनी दिल धड़काती रही, सीने में बिजली सी चली, करवट लेके रात ढली, करवट लेके रात ढली।
তো আমরা চলে আসলাম কক্সবাজার। তো সবাই মিলে আমরা চা খাচ্ছি এখানে।
এখানে কোনো মোষের ভাত ডুলে লাগে কোন দিন জীবন বুঝছিস না।
আর ব্যান ছোড়াই যার গড়ে বা
কিতার কইতাম মাত্র আইছি
এখন একশো টাকা দিচ্ছি
ইনানি বিচ। এই চা লুচি একটা, এখনো সমুদ্রের কাছে যাই নাই, কত পরে যাবো আর কি। তবে অর্গমা করি সারা রাত চোখে কিছু দেখতেছি না, কথা কথা বলার মুড নাই, ব্লগ করতেছি না, কোনো ভিডিওই করতেছি না, আপাতত কোনো রকমের চালাই দিতেছি আজকে।
একটু চোখে
মানে সবাই মরা সেম অবস্থা সবার, কেউ ঘুমাইতে পারেনি রাত। অর্গমা চোখে প্রচন্ড ঘুম।
নাই তো সিগারেট করে বেড়া। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা দেখতে দেখতে চলে আসলাম কক্সবাজার ইনানি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস,
আঙ্গুলি তো ক্যামেরা ঢুকা দিতি।
আমরা দেখতে দেখতে চলে আসলাম কক্সবাজার ইনানিতে। এখন বাজে দুপুর একটা, কিন্তু এখন আসার কারণটা হচ্ছে মানুষের ভিড়টা কম আছে। আমরা এখন স্নান করবো না, স্নান করব মেন কক্সবাজারে গিয়ে।
কিরে বন্ধু, তুই কি তা কইতে গাঞ্জা মাঞ্জা খাইছে এক কথা বারবার কয়। হ্যাঁ, তুই তো গাঞ্জা মাঞ্জা খাচ্ছিস মাঝে মধ্যে।
ডান্ডি ডান্ডি যান
হ্যাঁ,
কি কইতে নিজেই জানে না।
কালিয়া রাতে বেশি খাই এলাই।
ও বন্ধু খাওয়া ওই
ওর চেহারাটা ভালো করে দেখেন আপনারা, মায় অনেক মায়াবী। হ্যাঁ দেখেন রবিন।
এই তো এই ছেলেটা আর কি।
আমি চলে যাচ্ছি ইনানিতে ডুব দেওয়ার জন্য।
আমি যে দুঃখ পেয়েছি মনে। Oh my God.
তারা দাঁড়াইতে ফালাই দিব দুইটারে।
लेकिन एक सेकंड। लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বিলিনারে ওই ফালাই দিয়ে ফালাই দিয়ে।
এই দ্বারা তো
কিন্তু একজন বইটা চালা দিয়ে কিন্তু পারবো না।
তো আমরা এখন বিচে নেমে যাব। বিচে নামার জন্য আমরা রেডি। এখন যাই লাফ দিব আমরা বিচে। তোরা আয় না, তোরা আসোস না কেন? তোরা না আসলে কি আমি তোদেরকে জোর করে নিয়ে আসবো?
কোথায়?
তুইও কি আবার বিচে নামবি নাকি?
আমি নাম দেখে না মারবো ধরে।
নামবি তুই? আচ্ছা তুই তো আজও নামস নাই। রবিন তুই আবার নামবি?
ও ভাই আবার নামবো। উল্টা পাল্টা উল্টা পাল্টা কিছু দেখাও না আবার।
আবার নামবি? না না আর কিছু দেখাবো না, আমি কোনো ভিডিও করছি তোদের। আমরা এখন পানিতে ঝাঁপ দিব, পানিতে পানিতে পানিতে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মোবাইল শেষ। তো বিচে অনেকক্ষণ লাফালাফি করে আমরা অনেক মজা করেছি। তো মজা শেষ করে এখন আমরা চলে আসলাম দুপুরের লাঞ্চ করার জন্য। একটি হোটেলে চলে আসলাম দুপুরের লাঞ্চ করার জন্য।
সালাদ টালাদ নাই
তো আমরা লাঞ্চ করে চলে আসলাম সমুদ্রের পাড়ে। এখন একটা বেঞ্চ খুঁজছি কিন্তু পাচ্ছি না। টাকা দিয়ে বেঞ্চ নেবো তাও পাচ্ছি না। মানুষ ভরপুর, একটাও একটাও খালি নেই সিট। সবগুলো খাই মনে করেন আধা মরা হয়ে গেছে, বেশি বেশি খাই ফেলছি এগুলো।
খালি হতো নাই।
আদিনি হয়।
অবশেষে অনেক কষ্ট করে সিট পাইছি। এই যে, তো আমরা চারজনে মিলে এটা নিছি, আর রবিন, মিলন, আরেকটা কেডা ওইটা,
আমি খুব ক্লান্ত,
দোনো রবিন।
আচ্ছা বাইকটা রবিন, তিনজনে মিলে আরেকটা নিছে ওরা।
বাথরুম
তো দুই সিট দুই সিট করে এগুলা। এই যে দেখেন, দেখা যাচ্ছে নিচে তো অনেক কষ্ট পাইছি, সিরিয়াল পাওয়া যাইতেছে না, চিন্তা করেন। টাকা দিয়ে সিট নিবো তাও সিরিয়াল পাওয়া যাচ্ছে না, চিন্তাটা করেন। ঠাডা রোদ পড়ছে, গরমের কাল তো আজকে ঈদের দ্বিতীয় দিন, সমুদ্র পরে প্রচুর গরম, অনেক লাফালাফি করছি, সমুদ্র সমুদ্র পানিতে যাই, তারপর লাঞ্চ করে আসি। এখন একটু রেস্ট নিচ্ছি আর কি, রেস্ট নিচ্ছি, কিন্তু কথা আটকে যাইতেছে। আজকে প্রচুর পরিশ্রম হয়েছে, দুই তিন দিন ধরে আমরা ঘুমাইতে পারতেছি না। কি কিছু বলবো নাকি তুমি?
না, কিছু বলবো না, গেলাম তো ভাত খেয়ে।
সে কোথাও করবো অনেক কিছু।
সেফুদা কি বলবেন?
সে বোধহয় কিন্তু কবে
খুব ক্লান্ত, কি বলবো আর। আর এখানে আমরা আসছি তেরো জন, যে যার মতন ব্যস্ত। সবাই যদি একসাথে থাকতে পারতাম আনন্দটা আরো একটু বেশি হইতো।
তাইলে ভালো লাগবে।
যাই হোক, প্রিপারেশন অন্যরকম এখন, সামনের ট্যুরগুলো আরো ভালো হবে।
অনেক ফোলাবেন, আমরা কিন্তু অনেক ছেলেপেলে আসছিলাম, কিন্তু এক একজন এক এক দিকে, কেউ তিনজন নিয়ে গায়েব হয়ে গেছে, কেউ চারজন নিয়ে গায়েব হয়ে গেছে, কেউ পাঁচজন নিয়ে গায়েব হয়ে গেছে, আর আমরা সাতজন একসাথে ছিলাম। কারণ এই সিটে আমাদের আমাদের সাতজনকেও ভাগ করে দিছে, চারজন তিনজন, মানে কমতেছে বললাম, আস্তে আস্তে শুধু কমতেই আছে। এই টাকাটা কিন্তু দেওয়া হয়েছে না, যে এই টাকা নিয়ে এখনো যুদ্ধ চলতেছে, ষাট টাকা কিভাবে কে দিবে আমি জানি না, আমি ঘুম দিতেছি, তোর টাকাটা দিয়ে লাইছি।
তো এখানে আমরা তেরো জন বন্ধু কিন্তু গ্রুপিং হয়ে গেলাম, দুই তিনটা গ্রুপ হয়ে গেছে। আসলে একটু ভুল বোঝাবুঝির কারণে সবাই একটু অভিমান করেছে, তাই দুই তিনটা গ্রুপে ভাগ হয়ে গেছে। তো অবশ্যই পরে এগুলো সবকিছুই ঠিকঠাক হয়েছে।
সাড়ে তিনজনের পায়ে রাখতে এবার তার টিয়া দিও না।
টিকিটই বা দেখা না, সিটের টিকিট,
আচ্ছা টিকিটটা দেয় তো।
সিটের টিকিট।
যতবারই আমরা এই কক্সবাজার আসি এই সিটগুলো আমাদের থেকে নিতে পারি। আসলে আপনার এই কক্সবাজারে মানে সমুদ্র পাড়ে এসে মূল ভিউটা হচ্ছে যে এটা, মানে আপনি সিট নিয়ে সমুদ্রটা দেখবেন, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা ফিল।
আনকি দুইটা চল্লিশ বাজার
মানে আমি যতবার আসছি এটাই নিই আমরা সবসময়, কারণ আপনি যখন শরীর ক্লান্ত শরীর নিয়ে এখানে এসে রেস্ট নেবেন, তখন সমুদ্রের গর্জনটা যখন শুনবেন তখন আপনার ভিতর থেকে একটা আনন্দ সৃষ্টি হবে, নাকি শিফুদা? আর বদ্দার যে কথা না দরকার।
বদ্দা মানে আই
ক্লান্ত।
নিচে নিচে
যেতে গাড়ি তুলতি এত তোর মন বার গিয়ে
কেন
ফটিয়া ফারেবার পর তো দু হাতটা গিয়ে কক্সবাজার আইনে মন মানুষই নষ্ট গিয়ে।
লোক হাতটা গিয়ে দেয় না, তো গিয়ে মন মানুষ
এখন আর সামনে ট্যুর হয়তো এই মাসের লাস্টে প্ল্যানিং হই, এই মাসের লাস্টে সাকসেস হইব। তো আর আবার চার পাঁচজন মিলি রিল্যাক্সে ঘুরে আসছুম, লগে দি বাইকটা সাকিব করে লইও।
বাইটটা শয়তান।
হুম।
তাই কিছু হইলে হইতে পারো।
না বাদ দাঁড়ায় কিছু কইতাম না, কেলাম তো অনেকবার।
সাকিব বল উল্টা পাল্টা জায়গায় যাবে।
এই তুই যা।
এই যে এই গ্রুপটার অবস্থাটা দেখছেন, এরা কি খাইতে চাইতেছে?
কত খারাপ
এরা সাকিব স্পা
স্পা স্পা। ওই আপনারা সাধারণত ফেসবুকে দেখেন না, না না
তোদের টাকার উপর দিয়ে যাবে তখন তোরা বুঝবি স্পা।
আপনারা সাধারণত ফেসবুকে দেখেন না, অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার, তারা হলো এই।
এগুলা
আমার বন্ধু দুই রবিন বাট্টু আর কে শিফাত, মিলনও আছে সাথে, মিলন মিলন তারা স্পা খাইতে যেতেছে। স্পা স্পা যখন তাদের টাকার উপর দিয়ে যাবে। দশ হাজার টাকা খরচ করে আসি, এই যে কক্সবাজার ফিল, এইটা এইটা নিচ্ছে আর কি। কারে কি বলিব আমি নিজে অপরাধী। এই যে সে, আমি তারে কইছি তুই যাইস না বন্ধু, স্পা খাইতে যাইস না, যাইস না, যাইস না। হেতা কয় বন্ধু জামু জামু জামু।
আমি এগুলোতে যাই না, মিথ্যা কথা বলার প্রয়োজন আছে।
বান্দরবনে মনে হয় সব থেকে বেটার হবে।
কুল নাই রে এ আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, আগুন দরিয়ার বুঝি কুল নাই রে। কি কিছু কইছিল কি করতাম দেখা যায়।
কি করো তুমি?
हमें तो उस पार लेके जाना माझी रे।
বোতল বোতলের মানুষ
কিরে তুই ভিডিও করস কা? তোর ভিডিও করতে কইছে কেডা?
এই তোমরা সিট ভাড়া দিছো?
আমরা তো সিট ভাড়া দিছি, টিকিটও কাটছি। টিকিট দেখা, টিকিট দেখা, টিকিটটা দেখা, ওইটা টিকিট।
তাই টিকিট দেখাও, কাগজ দেখাও। পোলাপাইন টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই, ফকিরনি সব কয়টা আসছে ঘুরতে।
টিকিট দেখাইতে রে।
এই মেয়ে ওটাও নাই এগুলারে, টিকিট ছাড়া বইরি।
হ্যাঁ সেবুদা, ওরে টিকিটটা দেখাও তো।
এই তোরা টিকিট আছে নি? টিকিট আছে নি?
এই সাকিব মোবাইলে টাকা আছে
টিকিট দেখা।
একশো তিরিশটা হয়েছে এলাকার আলা।
কত নাই সে।
কন্ট্যাক্ট করো না আরো পাঁচজন।
এখন
হ্যাঁ।
তো ঘোরাফেরা শেষে কক্সবাজার থেকে আমরা চলে যাচ্ছি। তো আমাদের গাড়ি আছে কিন্তু ড্রাইভার নেই, আর আমরা আজকে অসহায় ছিলাম, তাই আমাদের পাশে কেউ ছিল না। আমরা তিনজনই সারাদিন ঘুরছি একলা একলা, বুঝছেন? যেদিকে টাকা আছে সেদিকে সবাই আছে, বিষয় হচ্ছে এটা। তো এই ছিল আজকের ব্লগ, কক্সবাজারের ব্লগ। একদিনে শেষ করে দিছি আমরা, টাকা নাই বলে, নাইলে দুই তিন দিন থাকতাম অবশ্যই। দেখা হচ্ছে পরের ব্লগে। ওই যে টিয়া খরচ করতে করতে কাঙ্গাল হয়ে গেছে, যে গেঞ্জি মেঞ্জি খুললে বেরিয়েছে।
কিছু কইতে না।
এই তার কি করবো বুঝলে?
আর কি কইম, কইতে দিলে ফটো ছুঁইজন পড়িব।
তো আমরা কেউরে না পাইয়া তিনজনে যাইতেছি কি, যে আমি, মিলন আর রবিন, আর ড্রাইভার ভাই আছে সাথে। কেউ পাই নাই, অনেক খোঁজাখুঁজি করছি সমুদ্র পাড়ে দিয়া, পাই নাই। এখন আমরা তিনজনে যাইতেছি গা।
খুব অভিমান নিয়ে চলে যাচ্ছি। গাড়ি ভাড়া প্রয়োজনে তিনজনে মিলে দিয়ে দিব, কিন্তু যে আজকে যে আমাদের সাথে যে টর্চারটা হয়েছে, অত্যাচারটা হয়েছে, রেজিয়ার ছেলে রাকিব, তারপর ড্রাইভার কলোনির সিফাত, বটবটে কলোনির জামিল, ওরা আমাদের সাথে যা করছে মেনে নেওয়ার মতো না।
সিন্ডিকেটের সভাপতি।
পরের ভিডিওতে হ্যাঁ সিন্ডিকেটের সভাপতি দানু।